SPK দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আলহামদুলিল্লাহ আমরা অবস্থান করছি আমাদের ন্যাচারাল প্রাকৃতিক কৃষি খামারে। এই প্রজেক্টটি অবস্থান হলো রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার কাকনহাট সংলগ্ন তিলাহারি মোড় রেশিকুল ইউনিয়নের কাদমা হাই স্কুলের পাশেই অবস্থিত আমাদের এই প্রাইম এগ্রো। আলহামদুলিল্লাহ এই যে আম দেখতে পাচ্ছেন, এটা হলো হিমসাগর আম। আলহামদুলিল্লাহ হিমসাগর আমও আমরা দেওয়া শুরু করেছি এবং এই দেখুন হিমসাগর আম, হিমসাগর আম দেওয়া শুরু করেছি এবং আমাদের গোপালভোগ আমও আলহামদুলিল্লাহ দেওয়া প্রায় শেষ পর্যায়ে। তা আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় আমাদের এবছরে এখন আলহামদুলিল্লাহ আগ্রহ আলহামদুলিল্লাহ অনেকেরই বেশি এখন। তো আমরা যেহেতু কোনো বুস্টিং করি না, স্বাভাবিকভাবে আমাদের প্রোডাক্টও ন্যাচারাল, আমরাও ন্যাচারালভাবেই কাজ করছি। তো আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন আমাদের চাহিদা ভালো হচ্ছে। আমাদের যেমন উৎপাদন কর্মস্থলগুলো বাড়ছে, প্রজেক্টগুলো বাড়ছে, অনুরূপভাবে ইনশাল্লাহ আমরা প্রাকৃতিক কৃষি পরিবারও সুসংগঠিত হচ্ছে দিন দিন। তো এই দেখছেন আমাদের হিমসাগর আম। যদি আমি আপনাদেরকে আরও হিমসাগর দেখাই, তাহলে এই যে একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছে গাছে আম ঝুলছে। দেখুন মাশাল্লাহ খুব সুন্দর। এবং দেখুন আমাদের গাছগুলো মাশাল্লাহ অনেক জোপালো, গাছগুলো মাশাল্লাহ অনেক জোপালো।
এই যে হিমসাগর আম বেরিয়ে আসছে। এই যে দেখেন, আমরা এখানে এই আমের মধ্যে আমরা কোনো রাসায়নিক করে এই ধরনের কোনো কেমিক্যাল আমরা আলহামদুলিল্লাহ আমি ইউজ করিনি। এবং শুধু এই বছর করিনি তা না, কয়েক বছর ধরেই এই বাগানে আমরা কোনো কেমিক্যাল গাছে স্প্রে করছি না। না করার দরুন আমাদেরগুলো হয়তো দেখতে একটু অসুন্দর চকচকা না, কিন্তু এর স্বাদ যারা কেমিক্যাল ব্যবহার করছে সকলেই তো করছে। আমরা এর মাঝখানে ধরেন 1000-এ আপনার ধরেন আমরা মুষ্টিমেয় কয়েকজন কৃষক আছেন যারা ব্যবহার করছেন না। তো তারা কেন ব্যবহার করছেন না? আমরা তিনাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা কোনো কেমিক্যাল ইউজ করবেন না, গাছের চেহারা যাই হোক, আমের চেহারা যাই হোক, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে নিব। গাছের চেহারা যাই হোক, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছ থেকে নিব। এই যে একটি তাদেরকে পূর্ব একটি আশ্বাস দেওয়া এবং সেই অনুযায়ী কাজ করা, আলহামদুলিল্লাহ এটা আমরা করতে পারছি বিধায় আমাদের প্রজেক্টে কোনো কেমিক্যাল ইউজ করতে হচ্ছে না। পাশাপাশি আপনারা যারা দেখছেন, আমরা যারা আছি প্রাকৃতিক কৃষি পরিবার, আমি যেহেতু কাউকে ভোক্তা সম্বোধন করছি না, আমরা সকলেই প্রাকৃতিক কৃষি পরিবার, প্রাকৃতিক সহযোদ্ধা। আমরা এগুলো করতে চাই, পেতে চাই। যারা বিশেষ করে জেকে লাইফ স্টাইল অনুসরণ করছি, এরপরে আরও যত লাইফ স্টাইল আছে অনুসরণ করছি, ন্যাচারাল লাইফ স্টাইল যেগুলো আছে আমরা চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এমন প্রজেক্ট খুব কমই আছে যারা গাছে ফার্স্ট টু লাস্ট কোনো প্রকার কেমিক্যাল ইউজ করে না, কোনো প্রকার কেমিক্যাল ইউজ করে না, এমন কমই আছে। আমরা এর পরিবর্তে কি দিচ্ছি? এর পরিবর্তে আমরা আমাদের বানানো বিভিন্ন লতা পাতা দিয়ে, বিভিন্ন ফুডস দিয়ে আমরা যে ওষুধগুলো বানাই, আমরা নিজেরাই বানাই ন্যাচারাল, সেগুলোই শুধু আমরা গাছে স্প্রে করি। আসুন আপনাদেরকে আরো কিছু দেখাই। এই যে হিমসাগর আম দেখুন, এখান দিয়ে যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হিমসাগর আম। আলহামদুলিল্লাহ গাছে গাছে ঝুলছে। এর পাশেই আমরা যদি আপনাদেরকে দেখাই, এর পাশেই এগুলো হলো আপনার রাজশাহীর যে অরিজিনাল পূর্বে থেকে খ্যাত যে ফজলি, এই হলো সেই ফজলি আম। আর এই হলো হিমসাগর, যেটার নাম মূলত খিরসাপাত, আমরা হিমসাগর নামে চিনি আর কি। হয়তো এই পাশ থেকে দেখাইলে হয়তো একটু ভালো দেখা যাবে। এখন আমরা পূব সাইড থেকে পশ্চিম দিকে দেখাবার চেষ্টা করছি।
এই গাছগুলোতে আমরা কোনো প্রকার রাসায়নিক সার গাছের গোড়ায় মাটিতে আমরা কোনো প্রকার রাসায়নিক সার এখানে ইউজ করিনি। মাটিতে রাসায়নিক সার তো ব্যবহার করিনি, তারপরে গাছে আমরা কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল আমরা ইউজ করিনি। এবং এখন অনেক ট্যাবলেট নেমেছে আম বড় করার, অনেক প্রকার হরমোন নেমেছে, হরমোনের উপরে আরও মারাত্মক কিছু নেমেছে যেগুলো আপনার ব্যবহার করলে আমের সাইজ গ্রোথ খুব দ্রুত বড় হয়ে যায়, ওগুলো নেমেছে, আমরা ওগুলো ইউজ করিনি। এর বিকল্প আমরা আমাদের এই বাগানে আমরা মূলত তৈরি করি। আমাদের বাগানে এই ঘরের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন ডাম, এই ডামের মধ্যে বিভিন্ন প্রকার এই জীবামৃত, দশপূর্ণি, হিউমাস ইত্যাদি, এরপরে সাথে কিছু এনজাইম, এগুলো আমরা তৈরি করি, এগুলো ইউজ করছি। SPK ফর্মুলায় কোনো প্রকার, একটা কথা মনে রাখবেন, আমাদের SPK formula অর্থাৎ সমন্বিত প্রাকৃতিক কৃষিতে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল, পেস্টিসাইড, বিষ যেগুলো, এগুলো নাই। দেখুন, এ হলো অরিজিনাল যেই রাজশাহীর ফজলি, এই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। অর্ডার করার জন্য আমাদের 12 কেজি ও 24 কেজির প্যাকেট আছে, আমরা হোম ডেলিভারি দিচ্ছি। প্রত্যেকটা উপজেলা সদরে, উপজেলায় আমরা 5 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়ার কথা। আর প্রত্যেকটা জেলা সদরে আমরা হোম ডেলিভারি করছি। উপজেলা সদরে 5 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি হচ্ছে। আর প্রতিটি উপজেলায় ইনশাল্লাহ পাঠানো যাচ্ছে। আমাদের হলো 12 কেজি ও 24 কেজি প্যাকেজ। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমি মুফতি নেছার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা অর্ডারগুলো করতে পারবেন।
যাই হোক, যারা এতক্ষণ সাথে ছিলেন সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভ সেশনটি শেষ করছি। তো আমরা যেহেতু কোনো বুস্টিং করি না, তো আমরা আসুন আমরা সকলেই মিলে প্রচার করি, আমাদের ভিডিওগুলো শেয়ার করবার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সকলে মিলে প্রাকৃতিক কৃষিতে ইনশাল্লাহ ভালো করতে পারবো। তো এই দেখেন ফজলি, এখানে নিয়মিত বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। আর আখ, এই আখের জমি থেকেই মূলত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সকল ছাত্র ছাত্রীরা, তোমরা তাড়াতাড়ি মসজিদে চলে আসো, মসজিদের সময় হয়ে গেছে।
আমরা লাইভ সেশনটি শেষ করছি। এখন আমরা ফেসবুক থেকে লাইভে আসবো।
পাবনা জামি মসজিদ।